এটা হচ্ছে আমাদের ক্রিকেটার বিজয়ের।
এটা শুধুমাত্র সেবার জন্য, বিকেএসপি স্টুডেন্টদের জন্য, প্লাস যারা আছে এখানে যাদের প্রয়োজন হয় তাদের।
ওই তো বেচা কেনা হয় নাকি?
এটা একদম মনে
হ্যাঁ হয়।
হ্যাঁ, টুকটাক হয়।
কম রেটে না একদম ভাই?
ব্যবসা তো হবে না এই জায়গায়, এই জায়গায় তো ব্যবসা হবে না।
হ্যাঁ, চিপ রেটই আছে।
এর ব্যবসার মাইন্ডেড নিয়েও করে নেই।
এটা জাস্ট হচ্ছে যেহেতু
কি আছে? টি শার্ট হবে?
হ্যাঁ
বিজয় ভাই তার আউটলেট আছে,
হ্যাঁ,
আছে আছে, যান ঢুকুন।
প্রচারণার জন্য রাখা।
কিরকম প্রাইস?
এটা প্রাইস রেঞ্জের এক একটা এক এক ক্যাটাগরি।
কোনটা নেবেন আপনি ওটার উপর ডিপেন্ড করে।
প্রাইসের উপর কত পার্সেন্ট ডিসকাউন্ট?
ডিসকাউন্ট থাকে 10%, 20% এরকম ডিসকাউন্ট
ক্যাটাগরি 40 করা যায়।
থাকে। অনেক সময় প্রোডাক্টের প্রফিটই হয় 10%।
না, বুঝতে পারছি।
ঢুকেন না, ভিতরে ঢুকেন, ভিতরে ঢুকেন।
না, ঠিক
আসেন,
এখানে এখানে কিন্তু অনেক দামি দামি ব্যাটও আছে।
এখানে না?
হ্যাঁ হ্যাঁ, এটা
হুম,
চায়ের অর্ডার করতেছি।
আমাদের ক্রয় ক্ষমতার বাইরে আর কি, এগুলো প্লেয়ারদের জন্য।
ও ব্যাট আছে না?
যাই হোক, 20,000 টাকা দামের ব্যাট আছে, আছে না? কত লাস্ট কত আছে?
এখানে 30,000 পর্যন্ত আছে,
হ্যাঁ, 30,000।
30 পর্যন্ত আছে। হ্যাঁ হ্যাঁ, দেখাও না একটু, সারা দেখাও।
আর ওখানে আছে 1.5 লাখ পর্যন্ত, আর ওই শোরুমে আছে 1.5 লাখ পর্যন্ত।
আচ্ছা,
না না, ক্যাপ্টেন আছে ইয়া ব্যাট।
ভেতরে বসেন।
এগুলো কিরকম দাম?
ব্যস্ত।
এটা 1800 টাকা রাখবে,
ওগুলো নাই না?
আর ডিসকাউন্ট দিয়ে
ডিসকাউন্ট দিয়ে 1500 টাকা।
এটা 44 সাইজ আছে,
40 এখন এটাই আছে।
44 থাকলে এটা নিয়ে যেতে হবে।
এটা কি বাইরের থেকে এক্সপোর্ট করা ভাই?
আর ওগুলা ওগুলা
বাইরে থেকে এক্সপোর্ট আছে, আবার দেশীয় কালেকশনও আছে।
এত দাম?
আমাদের সাইজের ইয়ে half pant, short pant
short pant হবে, কিন্তু কোমর আপনার জন্য তো হবে না মনে হচ্ছে।
আমার দেখেন তো কোমর হয় নাকি?
এই বিজয় ভাই কি আরেকটা আছে ইয়েতে?
হ্যাঁ, আরো দুইটা আছে।
ওই আরেকটা আছে মিরপুরে সম্ভবত না ভাই?
হ্যাঁ হ্যাঁ, মিরপুর 2
আচ্ছা, আমার কাছে ব্যাট আছে।
ভাই তোমার 44 সাইজ কোনটা আছে?
40 সাইজ কি শু?
হ্যাঁ,
40 আমি নাইকি দিতে পারি।
এনামুল হক।
নাইকি, হ্যাঁ নাইকি।
দেখে দেখো তো, দেখে।
হুম,
আমি এটা ভিডিও করতেছি ভাই।
শর্ট প্যান্ট হবে না?
নিয়ে আসতে হবে।
শর্ট প্যান্ট যে এটা দেখেন আপনি, এটা দেখেন,
হুম,
এটা তো আবার এখানে
এই যে আছে, এই যে সব আছে।
এগুলো ফ্রি সাইজ?
কি বলেন ম্যানেজার?
ফ্রি সাইজ।
আপনাকে এই জুতার মধ্যে একটা দিতে পারি।
আবার ওইটা উঠে
এটা তো পছন্দ,
এটা লাইনিং, এটা আবার কিন্তু ওটার থেকে,
এত স্টার, এটা হচ্ছে ইয়ের ভাই, বাটার নাকি? এ স্টার, হ্যাঁ।
এটা হচ্ছে স্টার, আমাদের নিজস্ব ব্র্যান্ডের।
ও,
কিন্তু আমার এই জিনিসটা পছন্দ হইতেছে।
এখানে ভাই
এটার মধ্যে 40 আছে।
ভাই এখানে কয় মানে ব্যাট কয় টাকা থেকে শুরু হয়, কয় টাকা পর্যন্ত?
আর আরেকটা দেখি আছে কিনা। ব্যাট হচ্ছে যে এখানে সর্বনিম্ন 5000 থেকে শুরু, আবার টেপ টেনিস আছে সেটা 2500 থেকে শুরু।
হুম, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর হচ্ছে যে আপনার হাইয়েস্ট এখানে 30,000 পর্যন্ত আছে।
সর্বোচ্চ
আর আপনি চাইলে হয়তো যদি আরো দামি চান বা আরো যদি কোয়ালিটি আরো বেশ চান, তাহলে সেক্ষেত্রে আমাদের আরো ব্রাঞ্চ আছে, সেখানে 1.5
এই শর্ট প্যান্ট এর চেয়ে বড় নাই না? হ্যাঁ, এটা
আপনার কমন মনে হয় হবে না সম্ভবত।
লাখ পর্যন্ত আছে।
এইটার মালিক আর তার সম্পর্কে একটু বলবেন?
হবে না, হবে না।
বা আপনারা সবাই জানেন যে সোলোকে স্পোর্টসের অনার হচ্ছে আমাদের এনামুল হক বিজয় ভাই, যিনি ন্যাশনাল লেভেলের প্লেয়ার। আর হ্যাঁ, এবং ইনি এক্স স্টুডেন্ট বিকেএসপির।
না, ওগুলো আমার কালার পছন্দ হয় না, এরকম হলে হয়।
আর মূলত স্টুডেন্টদের সার্ভিস এবং সেবা দেওয়ার জন্যই এই স্পোর্টস শোরুমটা রাখা।
হ্যাঁ, এটা কি হবে আমার?
ধন্যবাদ। রাজীব ভাই একটু বলেন কিছু
এটা টাইট হবে না?
বলেন কি বলতে চাচ্ছেন?
এই দোকান সম্পর্কে, বিকেএসপি সম্পর্কে, আপনার সম্পর্কে।
না, এটা না, এটা আপনার না।
না, এটা তো একটা কোয়ালিটি দোকান।
হবে না
বিশেষ করে বাচ্চারা তো অনেক সময় বাইরে যেতে পারে না। একটা ভালো ক্যাটস, ভালো ব্যাট কেনার জন্য বা ভালো স্পোর্টস গিয়ার কেনার জন্য ওরা তো বাইরে যেতে পারে না।
আর
ওই উদ্দেশ্য করে কিন্তু বিজয় এখানে এটা করেছে।
ম্যানেজার সাহেব, ম্যানেজার ভাই,
এবং সে সার্বক্ষণিক যখন খেলতে আসে দেখা যায় সে এখানে ভিজিট করে যে কি অবস্থা। তো আমরা হ্যাপি।
ম্যানেজার ভাই,
এটা হচ্ছে সেই প্রতিষ্ঠানে পড়ছে,
হ্যাঁ
আমাদের তো কি বলে স্পন্সর দিতে পারেনি।
কৃতজ্ঞতা বোধ থেকেই সম্ভবত এই জায়গাটা এখানে একদম
হ্যাঁ, সেটাই
এগুলো কি
লাভজনক একটা প্রতিষ্ঠান, এটা বুঝতে পারছি।
সেটাই।
এটা হচ্ছে আমাদের প্রিন্স ভাই।
এটা
প্রিন্স ভাই কিছু বলেন বিকেএসপি নিয়ে। প্রিন্স ভাইয়ের দীর্ঘ অভিজ্ঞতা।
86 থেকে বিকেএসপির সাথে কাজ করা আমার, এবং এই জায়গা থেকে মুশফিকুর রহিম থেকে শুরু করে অনেক ছোট ছোট বাচ্চাদের উত্থান, জাতীয় দলে অংশগ্রহণ এবং এদের কাজ, সাকিব আল হাসান, আরো যে সমস্ত লিটন দাস,
হ্যাঁ, সেটা তো অবশ্যই। দিবেন, আমরা করবো।
আব্দুর রাজ্জাক, রহমান দুর্জয়।
আব্দুর রাজ্জাক, এই যে দুর্জয়, মানে এক ঝাঁক তারুণ্য নির্ভর যে দলগুলা যখনই গড়ে ওঠে বিকেএসপি থেকে, এবং শুধু ক্রিকেট না, আমি কাজ করতে এসে দেখেছি যে সরকারি একটি প্রাতিষ্ঠানিক প্রতিষ্ঠান যেটা রয়েছে খেলাধুলা শেখার, সেই এক ঝাঁক তরুণ এই খেলাধুলাকে সম্পৃক্ত করে জাতীয় দল হয়ে আন্তর্জাতিক অঙ্গনে সাফল্য নিয়ে আসছে। এটা অভূতপূর্ব সাফল্য। এই সাফল্য যদি ধারাবাহিকতা বজায় রাখতে পারে তাহলে অবশ্যই বাংলাদেশ একসময় বিশ্ব ক্রীড়াঙ্গনের মানচিত্রে অন্যরকম একটা অবদান রাখবে বলে আমি বিশ্বাস করি।
Thank you. বল ভাই, আপনি একজন সঙ্গীতের মানুষ, আপনি বিকেএসপিতে আছেন, তো আপনি
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন দেখেন আমাকে
আজকের অভিজ্ঞতাটা কি, কিরকম ভালো লাগে?
আমার তো এখানে আসার উদ্দেশ্য হলো আসলে আমাদের যে আজকের যে খেলাধুলার প্রোগ্রাম বিটিভিতে যিনি করছেন
44 ভালো টাইপের, যে এই টাইপের লাল বা এই টাইপের একটা কেটস দিতে পারেন। 44
44 খুঁজতেছেন আপনি তো একটা সাইজও পাচ্ছিলাম না।
আমাদের প্রিন্স ভাই, তো ওনার
চিন্তা করেন,
43 পর্যন্ত আছে, 43 পর্যন্ত আছে।
সৌজন্যে আসা। উনি বললেন ফারুক ভাই আসেন, একটা নতুন জায়গায়
এই 43 পরে দেখে পায়ে লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বের করে একটু আমারও তো 42, আপনার 43 বের করে দাও।
নিয়ে যায়। বিকেএসপি এখানে প্রথম আসা। সবচেয়ে ভালো লাগছে এখানকার এনভায়রনমেন্ট এবং
44 হলে হয় কি?
40 হলে বড় হয়ে যাবে।
সবকিছু মিলিয়ে।
হ্যাঁ, 44 পরে
এখানকার যিনি মহাপরিচালক ডিজি মহোদয় ব্রিগেডিয়ার জেনারেল মনির সাহেব, ওনার সাথেও কথা হয়েছে, my dear man.
ওই 43টা কত
আমরা ওনার সঙ্গে সাক্ষাৎ করেছি এবং উনিও আমাদের বেশ অতিথিপরায়ণ উনি। ভালো লাগলো ওনার ব্যবহারে।
এটা হচ্ছে লক সিস্টেম, এটা আপনার মনে হয় বড় পা বড় তো, এটা স্পাইক রাবার ওইটাই শুধু ছিল, লাইনিংটাই ছিল।
তো সার্বিকভাবে আমরা একটু ঘুরে দেখছি, এই যে হাতে যে ব্যাট, এই ব্যাটের দাম নাকি 30,000 টাকা, আরো নাকি 1.5 লক্ষ টাকা নাকি দাম। তো আমার ধারণাটা আসলে এটা এখানে এসে একটা নতুন অভিজ্ঞতা হলো, তো ভালোই লাগছে সর্বোপরি আর কি।
লাইনিংটা আপনার যদি পছন্দ হয়
সবাইকে ধন্যবাদ এবং বিকেএসপি সবাইকে
সাইজের মধ্যে এখন ওটাই আছে।
আইনা রেখেন, আবার আসবো আগে
আন্তরিক শুভেচ্ছা।
আপনাকেও ধন্যবাদ।
এক মাস পরে
Thank you.
ইনশাল্লাহ তখন হয়তো আবার সাইজ নেব।
অর্ডার দিয়ে রেখে গেলাম। এইটার যদি 44 পান।